হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। আজকে তোমাদের ছবি দেখে কয়েকটি সঠিক উত্তর গেস করতে হবে। তো চলো তাহলে দেখা যাক তুমি আজকে কয়টি সঠিক উত্তর দিতে পারো। তো দেখো আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্নে আছে দুটি ছবি। এই দুটি ছবি দেখে তোমাদের একটি খাবারের নাম গেস করতে হবে। বলো তো খাবারটির নাম কি হবে? তো দেখো এখানে প্রথমে আছে ইফ, তারপরে আছে তার, তাহলে খাবারটির নাম হয়ে যাবে ইফতার। তোমরা যারা উত্তরটা পেরেছো তারা ভিডিওটিতে লাইক করে দিও। আজকের দ্বিতীয় নাম্বার প্রশ্নে আছে এই দুটি ছবি। এই দুটি ছবি মিলিয়ে একটি ফলের নাম হবে। বলো তো ফলটির নাম কি হবে? তো দেখো এখানে প্রথমে আছে আখ, তারপরে আছে প্লাস রোড, তাহলে এবার ফলটির নাম হয়ে যাবে আখরোট। তোমরা যারা উত্তরটি পেরেছিলে তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের তৃতীয় নাম্বার প্রশ্নে আছে এই দুটি ছবি। এখন এই দুটি ছবি দেখে তোমাদের একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো ফলটির নাম কি হবে? তো দেখো এখানে প্রথমে আছে আমের ছবি, তারপরে আছে ঢসিন্দ্র আকার। এইবার এই দুটো ছবিকে মিলিয়ে দিলে ফলটির নাম হয়ে যাবে আমরা। তোমরা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এইবার স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটি ছবি মিলিয়ে একটি ফলের নাম হবে। বলো তো ফলটির নাম কি হবে? তো দেখো এখানে প্রথমে আছে জাম ফল, তারপরে প্লাস রয়েছে রোল পেন্সিল, তাহলে এবার ফলটির নাম হয়ে যাবে জামরোল। এইবার এই দুটি ছবিকে দেখো আর দেখে বলো এখানে ফলটির নাম কি হবে। এখানে প্রথমে আছে বে একার, তারপরে আছে দানার ছবি। এবার এই দুটো ছবিকে মিলে ফলটির নাম হবে বেদানা। এখন এই স্ক্রিনের এই দুটি ছবিকে দেখো আর দেখে বলো এখানে ফলটির নাম কি হবে।
এইটা হচ্ছে আম আর এইটা লকি। তাহলে এবার এই দুটি ছবিকে মিলে ফলটির নাম হয়ে যাবে আমলকি। আজকের শেষ প্রশ্ন। এইবার স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই দুটি ছবি মিলে তোমাদের একটি ফলের নাম গেস করতে হবে। বলো তো ফলটির নাম কি হবে? তো দেখো, এখানে প্রথমে আছে জল, তারপরে আছে পাই। তাহলে এবার ফলটির নাম হয়ে যাবে জলপাই। তো তোমরা যারা আমার আগে উত্তরটা অনুমান করতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। যদি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর
দেখা হচ্ছে এমনই কোনো একটি পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.